নমস্কার, আমি সোমদত্তা, টুয়ার টুকিটাকি চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের একটা দারুণ মজাদার লেখা পড়ে শোনাবো শঙ্খ ঘোষের। গদ্যটির নাম হচ্ছে রবীন্দ্রনাথ কত পেতেন। এটার বিষয়বস্তু হচ্ছে রচনা লেখা, মানে আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা পরীক্ষার সময় বাংলায় রচনা লিখতে অনেকবারই এসেছে। তো সেই রচনা কিরকম ভাবে লেখা হতো বা লেখকের এক্সপিরিয়েন্স উনি শেয়ার করেছেন। লেখাটির নাম রবীন্দ্রনাথ কত পেতেন। বাংলা পরীক্ষায় নিশ্চয়ই রচনা লিখতে হয় তোমাদের। নিম্নলিখিত যে কোনো একটি বিষয়ে নিবন্ধ রচনা করো। প্রশ্নপত্র থাকে না এরকম কিছু, কত রকমের বিষয়, যেমন ধরো গ্রন্থাগারের উপযোগিতা, বিজ্ঞানের অগ্রগতি, যুদ্ধ আর শান্তি, নিয়মানুবর্তিতা, এইরকম আরো কত কি। লিখবার জন্য ক্লাসের ফাঁকিবাজ ছেলেমেয়েরা কোন রচনাটা বেছে নেয় বলতো? ওই যেগুলো বলা হলো ওসব কিছুই তারা ছুঁয়ে দেখে না। তারা খুঁজে নেয় একটি বর্ষার দিন, নয়তো রাজপথের আত্মকাহিনী, কিংবা তোমার জীবনের স্মরণীয় ঘটনার মতো কোনো হালকা বিষয়। এসব লেখার সুবিধা হলো কিছু পড়তে হয় না, কিছু জানতে হয় না, ভাবতে হয় না। ইনিয়ে বিনিয়ে বানিয়ে বানিয়ে কয়েকটা কথা পরপর সাজিয়ে গেলেই হলো। স্কুলের বার্ষিক পরীক্ষায় ক্লাস এইটে এক আলসে শিরোমণি এইভাবে একবার বেছে নিয়েছিল একটি নৌকা ভ্রমণ। পরীক্ষা শেষে সবাই যখন হিসেব করছে কে কোনটা লিখেছে, তাকে একজন বলল, তুই যে নৌকা ভ্রমণ লিখবি সে তো জানাই কথা। ফাঁকিবাজটি খুশি মুখেই উত্তর দেয়, লিখবই তো। কিন্তু কয়েকদিনের মধ্যেই উধাও হয়ে গেল তার খুশিটা। যিনি যে বিষয়টা পড়ান ক্লাসে, বার্ষিক পরীক্ষায় তিনি তো সে বিষয়ের খাতা দেখেন না। গুজবে হঠাৎ শোনা গেল ক্লাস এইটের বাংলা খাতা পরীক্ষা করবেন এবার সংস্কৃতের পণ্ডিত মশাই। ছেলেটি বলে, কি সর্বনাশ, পণ্ডিত মশাই! তার ঝাপসা মুখের দিকে তাকিয়ে সান্ত্বনা দেয় সবাই, কেন, তাতে তোর ক্ষতিটা কি? পণ্ডিত মশাই কি কম নম্বর দেন? ছেলেটি তবু বিড়বিড় করতে থাকে, পণ্ডিত মশাই সর্বনাশ, এবারে তবে বাংলায় আর পাশ করব না। তেমন কিছুই হলো না অবশ্য, ফল বেরোলো সময় মতো। অন্য সবার সঙ্গে সেই ছেলেটিও দিব্যি উঠে গেল নতুন ক্লাসে। বাংলাতে তো খুব ভালোই নম্বর পেয়েছে সে।
কেন এত ভয় ছিল তবে? সে কথাটা কদিনের মধ্যেই ভুলে যেত সবাই, যদি না একটা কাণ্ড হতো হঠাৎ। ক্লাস টেন থেকে গোটা স্কুলে ছড়িয়ে পড়ল এই একটা গল্প যে হেডমাস্টার মশাই ক্লাসে গিয়ে নাকি পড়ে শুনিয়েছেন ফাঁকিবাজ সেই ছেলেটির পরীক্ষার খাতা, তার সেই নৌকা ভ্রমণ। পড়ে শুনিয়েছেন কেন? খুব ভালো লিখেছে বলে? ভালো লিখেছে বটে, কিন্তু আরো একটা কারণ ছিল পড়ে শোনানোর। হেডমাস্টার মশাই এসে বসলেন, বললেন, পড়বার আগে আজ তোমাদের নিচের ক্লাসের একটি ছেলের খাতা পড়ে শোনাই, শোনো সে কি লিখেছে। পরবর্তী পার্ট আসছে পরের এপিসোডে। নমস্কার।